নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। এবার আমি সরস্বতী পূজা করেছি মৌলভীবাজার। তো আজকের পূজায় যা যা করলাম আপনাদেরকে দেখাবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে পুজোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা প্রথমেই গিয়েছিলাম একটা হসপিটালের পুজোয়। তো এই হসপিটালের পুজোটা নাকি মৌলভীবাজারের সবচেয়ে বড় পুজোর মধ্যে অন্যতম। তো আমরা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। রিক্সা থেকে নেমে আমরা হেঁটে হেঁটে পুজো মণ্ডপের সামনে যাচ্ছিলাম। যাওয়ার পর দেখি অঞ্জলি শুরু হয়ে গেছিলো। তো আমরা সেকেন্ড টাইম অঞ্জলি নিয়েছিলাম। তো আপনাদেরকে পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাই। তো দেখুন মণ্ডপটি কত সুন্দর হয়েছে। তো আপনারা হতে ভাবছেন আমি এখন সরস্বতী মাকে দেখাইনি, এই তাও দেখুন সরস্বতী মার মুখটা কত সুন্দর। তো অঞ্জলি নেওয়ার পর আমি আমার ভাগ্নিকে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো ভিডিও বানানোর পর আমি আর আমার ভাগিনা একটু হাঁটতে বেরিয়েছিলাম। ও হাঁটার বায়না করছিল যে বাহিরে যাবে। তো আমাদের এখানে ঠাকুর দেখা শেষ, এখন আমরা একটা যাব স্কুলের পুজোয়। আমরা এই স্কুলের পুজোয় চলে এসেছি। তো এই স্কুলের প্রতিমাটাও অনেক সুন্দর ছিল। এই স্কুলের শিক্ষার্থীরা নিজেরা সরস্বতী মা বাড়ি থেকে আর্ট করে এনে কি সুন্দর করে ডেকোরেশন করেছে দেখুন। তো আমরা এই স্কুলের পুজোটি দেখার পর আরেকটি স্কুলের পুজোয় যাই। ওই স্কুলের পুজোটি ওই স্কুল থেকে এতটা দূরে না। এই স্কুলের প্রতিমাটিও অনেক সুন্দর ছিল। এখানের পুজো দেখে আমি আমার বাড়ির কথা ভুলে গিয়েছিলাম। এখানের মণ্ডপটিও অনেক সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিবেন। Thanks for watching.